সাক্ষ্যর জীবনে এখন সাক্ষ্য মধুবনীকে অন্ধের মতো ট্রাস্ট করে, তো ও ভাবতেই পারছে না যে মধুবনী ওকে কোনোভাবে চিট করতে পারে। যেখানে আরশি বলেছে যে মধুবনী সাক্ষ্যকে চিট করছে, মিথ্যে বলছে যে ওর কোনো সাইকোলজিক্যাল প্রবলেম আছে, আসলে ওর কোনো সাইকোলজিক্যাল প্রবলেম নেই। তো আরশি বলছে যে স্যার আপনি যেহেতু ওকে অন্ধের মতো বিশ্বাস করেন আপনি ম্যাডামকে, যার জন্য আপনি দেখতে পাচ্ছেন না, তো আপনাকে প্রমাণ করব যে এটা এটা মিথ্যে, এটা পুরোটাই নাটক, আপনাকে ঠকানো হচ্ছে। তো সেই সেই দোনমনোর মধ্যেই রয়েছে। সাক্ষ্য প্রমাণও পাচ্ছে, প্লাস ও কনফিউজড যে মধুবনীর কাছ থেকে ও চিট হচ্ছে, এটাও মেনে নিতে পারছে না। তো এই নিয়ে এখন সিনগুলো চলছে।
কি করে মধুবনী আদৌ এক্সপোজড হবে কি না। মধুবনী তো বলে রেখেছে যে সে নাকি মেন্টালি সিক, তার মেন্টাল প্রেশার পড়ছে অনেক, সে ডিপ্রেসড। তো এইভাবে সাক্ষ্যজিৎকে অনেক বুঝিয়ে বাজিয়ে রেখেছে। কিন্তু আমি সাক্ষ্যকে বলেছি আমি প্রমাণ করে দেবো যে মধুবনী ম্যাডাম তার কিচ্ছু হয়নি, সে সম্পূর্ণ সুস্থ হেসে খেলে বেড়াচ্ছে। তো এই হচ্ছে আমাদের আমার প্রমাণ করে দেওয়ার লড়াইয়ে আমরা আছি।
মাথা কাজ করছে না। আমি চাই শুধু পাপাই সুস্থ হয়ে উঠুক, কিন্তু আশির অভিযোগগুলো যেন মিথ্যে হয়ে যায়, ওগুলো সব সত্যি হলে যে আমার সবটা এলোমেলো হয়ে যাবে, ওটা আমি নিতে পারবো না, কিছুতেই নিতে পারবো না। জেগে উঠবে তো পাপাইদা? পাপাইদা বলবে তো ওই রেকর্ডারটা কোথায় আছে বলো না পাপাইদা। ও পাপাইদা, তুমি তুমি চোখ মেলে তাকাবে তো পাপাইদা? ও পাপাইদা, ওকে।
আছে রিতিনে কোথায় আছে?
ঋতুর একটা ছোট নিয়ে নি।
তো আছে আমাদের মধ্যে।
স্বাক্ষর ডান দিকে আছে না বাঁ দিকে আছে? না
কম্পো রাইট চালাও।
রাখার জায়গাটা।
আসা যাবে এটা কিছু করার নেই। এ বাবা,
ও এটা লাগানো নেই, ওই জন্য গ্যাসটা বেরিয়ে যাচ্ছে।
ওইটা খুলে গ্যাসটা খুলেছে।
অক্সিজেন বেরিয়ে যাচ্ছে।
ওটা দে, ওর মুখে দিয়ে দে, ওই অবস্থা খুলে দে।
দাদা দাদা এগুলো লাগিয়ে দিই। ডক্টর নার্স ভেতরে চলে এসো।
হ্যাঁ
ঋতু, যা তো লেফটে যা, তুমি সরে এসো, তুমি সরে এসো।
হ্যাঁ।
তো লেফটে আয়। স্যালারি তারটা যাবে, তার পৌঁছা পৌঁছাবে না। রুবেল তো লেফটে আয়।
আমার লেফটে।
হ্যাঁ,
তারপর ফাইলটা দিবি, ফাইলটা দিবি।
রোল।
তারপর আস্তে আস্তে যা গুটি গুটি পাই। ওকে দেবো, ডান হাতটা নামিয়ে দে, থেতলে দিয়েছে ডান। রোল।
এখানে লিখেছি।
হ্যাঁ, হাতের শট, হাতের শট লাগবে।
বিশ্বজিৎ, যে প্ল্যানটা হলো সেইভাবে রেডি কর বাকিদের।